নমস্কার বন্ধুরা, আমি সুশান্ত আর আপনারা দেখছেন Grow with green. চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও phalaenopsis Orchid. কয়েকদিন আগে এই অর্কিডগুলো আমি অনলাইনে আনিয়েছিলাম। দেখুন, এগুলো সব ফিনোপসিসের সিডলিং প্লান্ট। সিডলিং হলে কী হবে, গাছগুলো দেখুন সব কটায় 4টি করে পাতা আছে। একটি গাছ শুধু ড্যামেজ হয়েছে একটু, এটা সারভাইভ হয়ে যাবে, পাতাটা কেটে দিলে পরে কোনো অসুবিধা হবে না। আজকে আমি এই গাছগুলোকে সব রিপোর্টিং করব, কারণ এগুলো দেখুন কোকোনাট চিপসের মধ্যে আছে, নারকলের ছোবার মধ্যে। এগুলো নারকেলের ছোবায় থাকলে পরে রুট তাড়াতাড়ি ড্যামেজ হয়ে যায়। আজকে দেখাবো অর্কিডের জন্য সবথেকে ভালো মিডিয়া, যে কোনো অর্কিড, phalaenopsis, ডেন্ড্রোবিয়াম, ক্যাটেলিয়া, সব ধরনের অর্কিড হবে এরকম একটি মিডিয়া। এরকম 4 ইঞ্চি পটে আমি এগুলোকে রিপোর্টিং করব। এগুলো নর্মাল 4 ইঞ্চি পট ছিল, আমি বাড়িতে এনে এগুলো হোলগুলো আমি নিজের হাতেই করেছি। দেখুন এক্সট্রা কত হোল করেছি, যাতে এয়ার সার্কুলেশন ভালো থাকে। অর্কিডের জন্য এই পটগুলো আদর্শ। আর এটি হলো সেই আমার মিডিয়া, চারকোল। আমাদের এখানে ব্যারাকপুরে প্রচুর বিরিয়ানির দোকান, আর এই চারকোল বলতে গেলে ফ্রিতেই পাওয়া যায়। এগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এই দিয়েই আজকে ফিনোপসিসগুলো রিপোর্টিং করব। প্রথমে ফিনোপসিসগুলোকে আমি পুরো একদম ঝেড়ে ফেলবো। এই যে কোকোনাট চিপসগুলো আছে এগুলোতে একদম সব বের করবো আগে। কোকোনাট চিপসগুলো সব ঝেড়ে ফেলেছি, দেখুন এতে কীরকম ময়েশ্চার ধরে রাখে। আর গাছের হেলথগুলো দেখুন কি সুন্দর রুট হয়েছে। এগুলো সবই সিডলিং প্লান্ট, কিছুদিনের মধ্যে এই রুটগুলো আরও ছড়িয়ে যাবে। এগুলোকে আমি আগে বাছাই করব কোন রুটগুলো খারাপ আছে। কিছু কিছু রুট দেখুন নষ্ট হয়ে গেছে, সেগুলোকে কেটে ফেলে দেবো। এবং তারপরে যে কাজটি করব হলো, এই ফাঙ্গিসাইড গোলা জলে এই গাছগুলোকে 2 থেকে 3 মিনিট ড্রিপ করে রাখবো। তাহলে কোনো ফাঙ্গাসের প্রবলেম থাকলে পরে সেগুলোর থেকে মুক্ত হবে গাছগুলো। গাছগুলোকে ফাঙ্গিসাইড গোলা জলে চুবিয়ে রেখেছি, আর কিছু রুট কেটে ছাঁটাই করেছি। চিন্তা করবেন না, রুট যদি কিছু বাদও যায় তাতে কোনো অসুবিধা নেই। গাছ যখন সেটিং হয়ে যাবে আবার নতুন নতুন রুট এরা ছাড়বে। এখন আমি এখানে এই চারকোলগুলো ভরে ফেলবো এই টবে। দেখুন এখানে দু ধরনের চারকোল আছে, কিছু বড় বড় চারকোল আছে, কিছু আবার ছোট ছোট দানার চারকোল আছে। এই দুটো দানার চারকোলই আমার লাগবে এখানে। এই বড় বড় যেই চারকোলগুলো দেখছেন, বড় বড় চারকোলের টুকরোগুলো আমি টবের নিচের দিকে দেবো।
যেন ড্রেনেজ সিস্টেমটা ভালো থাকে। আর ছোটো চারকোলগুলো দিয়ে ওপরে গাছটাকে প্রতিস্থাপন করব। আমি বড় দানাগুলোকে সব পটের নিচের দিকে আগে দিয়ে নেব। আর এখন যে কোনো বিরিয়ানির দোকানে গেলে পরেই 50 থেকে 60 টাকা দিলে পরেই এরকম এক বস্তা চারকোল আপনাদের দিয়ে দেবে। সেটিকে ধুয়ে ভালো করে আপনারা ইজিলি যে কোনো ধরনের অর্কিড করতে পারবেন। বন্ধুরা দেখুন, এরকম হাফ পোর্শন আমি মোটা চারকোলের টুকরোগুলো দিয়ে ভরেছি, এখন একটু ফাঁকা রেখেছি। এখানে এই গাছগুলো প্রতিস্থাপন করার সময় ছোট চারকোল দিয়ে প্রতিস্থাপন করব। এখন আমি গাছগুলোকে একটু একটু করে প্রতিস্থাপন করব। গাছের রুটগুলো যেন একদম চারকোলের মধ্যে থাকে সেইভাবেই প্রতিস্থাপন করবেন, যেন রুটগুলো বাইরে না আসে, নয়তো সিডলিং প্লান্টে ময়েশ্চার ধরে রাখবে না। এইভাবে একটু হালকা করে নাড়িয়ে দেবেন, তাহলে পরে কয়লাগুলো যেখানে ফাঁকা ফাঁকা আছে সেইগুলো জায়গাগুলোতে সেট হয়ে যাবে ঠিক মতন। দেখুন আমার reporting কমপ্লিট। এইভাবে আমি প্রত্যেকটা গাছ রিপোর্টিং করব। গাছগুলো প্রায় সব রিপোর্টিং করা কমপ্লিট। দেখুন গাছগুলোকে জাস্ট আমি ধরিয়ে দিয়েছি চারকোলের মধ্যে। এগুলো যখন আরও রুট ছাড়বে দেখবেন ওপর থেকে আরও এরকম এরিয়াল রুট বের হবে। এখন মেন বিষয় হলো এই গাছগুলোকে কোথায় রাখতে হবে, কারণ phalaenopsis অর্কিড ডাইরেক্ট সানলাইট পছন্দ করে না, এদের জন্য একটু ছাওয়াযুক্ত জায়গা দরকার। আমার ঘরের ভিতরে একটা phalaenopsis অর্কিড আছে, সেটা আপনাদের দেখাই। দেখুন বন্ধুরা, এই গাছটিকে আমি 6 মাস আগে এই কাঠটার মধ্যে মাউন্ট করেছিলাম। দেখুন এখানে একদম সকালের রোদ এই গাছটার উপরে 1 থেকে 1.5 ঘন্টার মতো পড়ে, তারপরে এই জায়গাটা পুরোটাই ছাওয়া থাকে, কিন্তু খুব ভালো উজ্জ্বল আলো পায়। এরকম জায়গায় phalaenopsis অর্কিড সব থেকে ভালো গ্রো করে, তার প্রমাণ আমি দেখিয়ে দিচ্ছি। গাছটি দেখুন নতুন পাতা ছেড়েছে, দেখুন কি সুন্দর রুট এই ডালটিতে ধরছে আস্তে আস্তে। একটু সময় লাগে phalaenopsis অর্কিড সেট হতে আমাদের ওয়েদারে, তাই ধৈর্য ধরে গাছগুলোকে পরিচর্যা করে যান, আপনারা অবশ্যই ভালো রেজাল্ট পাবেন।
গাছগুলোকে আমি এখানে একটি একটি করে ঝুলিয়ে দিচ্ছি এরকম। দেখুন, এই জায়গাটা রোদ্দুর আসে না বললেই চলে, কিন্তু খুব ভালো ব্রাইট সানলাইট পাওয়া যায়। দেখুন এই জায়গাটাতে লাইটটা এই অবধি আসে রোদ্দুরটা, তারপরে এই জায়গাটা ছাওয়া। আর এখানটা আমার কলপার, যেহেতু জলের কাজ হয় আর ময়েশ্চার লেভেলটা এখানে বেশি থাকে, এরকম জায়গায় phalaenopsis Orchid করতে পারলে খুব ভালোভাবে গ্রো হবে। সবার শেষে আমি বৃষ্টির জল দিয়ে ভালো করে একটু ওয়াটারিং করে দেবো। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর কিছু জানার থাকলে পরে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সাথে।